আসসালামু আলাইকুম। আওয়ামীলীগের ভেরিফাই পেজে শেখ মুজিবকে যে নবী দাবি করে পোস্টটা দেওয়া হয়েছে, এটা আমি নিশ্চিত কিছুক্ষণ পরে হয়তো এটা তারা সরিয়ে দেবে, তাই একটা ভিডিও স্ক্রিন শট নিয়ে রাখছি। আসুন আমরা একটু যাই, সার্চ দিয়ে ঢুকলাম সে পেজে, Bangladesh আওয়ামী লীগ ভেরিফাইড পেজ আমরা দেখতে পাচ্ছি। চলুন আরো ভিতরে, আরো নিচে যাই, আরো নিচে দেখুন এক প্রত্যেকটা পোস্ট আছে, দেখতে পাবেন আপনারা প্রত্যেকটা। আস্তে আস্তে আর একটু নিচের দিকে যেতে থাকি, মানে কোনো প্রকার সন্দেহ যেন না থাকে এর জন্য আমরা একটু ধীরে ধীরে যাই। এই দেখুন এই পোস্টটা, Secularism or the veil of full straw when the prophet of Bengal, prophet of Bengal, বাঙালির নবী, প্রফেট অফ বেঙ্গল, চোদ্দই আগস্ট কাল রাতে, গত রাতে এই পোস্টটা দেওয়া হয়েছে এবং এইটা কিছুক্ষণের ভিতরে নিশ্চিত এটা তারা মুছে দেবে এবং অস্বীকারও করবে, জায়গার উপর অস্বীকার করবে। সেই অস্বীকার যেন করতে না পারে এই কারণেই এই পোস্ট, এই স্ক্রিন ভিডিওটা নিয়ে রাখছি। আসুন আমরা একটু কমেন্টসেও যাই, দেখি কমেন্টসের ভিতরে তেমন কি কি পাওয়া যায়। আর দেখুন ইকবাল তুহিন নামে একজন কমেন্টস করেছে, প্রফেট অফ বেঙ্গল, নাউজুবিল্লাহ, এ হলো আওয়ামী লীগের ধর্ম ও তাদের নবীর নমুনা। আর একজন রাশেদুল হাসান বলে, প্রফেট অফ বেঙ্গল, নাউজুবিল্লাহ, বাল সব Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় নেতাকে এইভাবে বাস দেওয়া হয়। এ সকল বাক্য বঙ্গবন্ধুর নাম চাটুকারদের দ্বারা প্রচারিত।